এই যে ভাই ধান কাটতেছে এই রোদ রোদির ভিতর।
হ্যালো,
ওই যে ধান হয়েছে, এই যে এই যে আমার আর একটা কৃষক ভাই যাচ্ছে। এই যে ভাই একটু হাই দাও। বাবা কাটতেছে ওই পাশে, এই পাশটিও কাটা হয়ে গেছে। এই যে
মাছ বাজার সারাদিন যা খোলা থাকবে সেই উদ্বোধন,
হুম
আর বাইরে যাবে না তাহলে।
হুম আসবে না খুশি
না, তারপরেও এরা রাখার চেষ্টা করবে।
হীরা ধান, গোলা ভরা ধান। এই
কয়টা
কয়টা নেই?
একশো ছয়টা নিচ্ছি।
এই ধান কেটে যাব বাড়ি, খাসির মাংস রান্না হচ্ছে, জমিয়ে খাবো। এত কষ্টের পরে
এনার্জি তো বাড়িয়েই যাবে না,
হাই লেভেল।
কি গরম, একবারও আর বাড়ি যা করে ঢুকে গেছে ওই জন্যই
ভালো বাতাসও দিচ্ছে তো।
তাও মোটা গায়ে গেছি না।
এই যে বাবার ভাই ধান বসছে, কি কষ্ট করতেছে দেখুন গরমে, প্রচণ্ড গরম, তার ভিতরে কাঁধে করে ধান নিয়ে আসা এই গরমের ভিতরে খুবই কষ্টের। বাবাও ধান নিয়ে আসলো, বাবা আর ভাই দুইজনে ধান বসছে বাঁকে করে।
নমস্কার, আপনাদের চ্যানেল গ্রাম্য রান্নাঘরে আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদেরকে খাসির মাংস রান্না করে দেখাবো। দেখুন আমি কিভাবে এই খাসির মাংস রান্না করি, আমার সঙ্গে থাকুন আর দেখুন। আর এখন ধান কাটা মৌসুম, এখন ধান কাটা চলছে, প্রচণ্ড কাজের চাপ। আর এর ভিতরে একটু ভালো মন্দ না খেলেই নয়, তার জন্য ভাইয়ের পছন্দের এই যে খাসির মাংস নিয়ে আসা হলো। উনানটা ধরিয়ে নিয়ে আসি, কড়াইও গরম হয়ে গেছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি এই তেলের ভিতরে এই যে ধামসা ধামসা কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। খাসির মাংসের সঙ্গে এরকম ধামসা ধামসা আলু খেতে খুবই ভালো লাগে। দিয়ে দেব লবণ আর একটু হলুদ গুঁড়া। এবার আমি আলুগুলো ভালো করে ভাজি করে নেব। আলু ভাজি হয়ে গেছে, এখন আমি তুলে নেব। কড়াইতে আমি আবারও একটু তেল দিয়ে দেব। দিয়ে দেব গোটা গরম মশলা, তেজপাতা, গোটা জিরে দিয়ে দেব, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি একটু হালকা করে ভাজি করে নেব।
পেঁয়াজ হালকা করে ভাজি করে নিয়েছি। এখন দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দেবো ধনে বাটা, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা বাটা। এখন দিয়ে দেবো হলুদ গুঁড়া। এবার আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আর দিয়ে দেবো টমেটো। মশলা ভালোভাবে কষানোর জন্য একটু জল দিয়ে দেব। মশলা কষানোর শেষের দিকে আমি একটু শুকনো লঙ্কার গুঁড়া দিয়ে দেব। এই যে মশলা কষানো আমার হয়ে গেছে। এখন আমি খাসির মাংস দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর এখন দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই। এই যে খাসির মাংস ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব।
ঢাকনা উঠিয়ে আমি মাংস মাঝে মাঝে নাড়াচাড়া করে দিয়েছি। এখন আমি ঢাকনাটা উঠিয়ে রাখবো। মাংস ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেব। মাংসে অর্ধেক জল হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব।
আজকে যে গরম,
এই গরমে এক পিস খাসির মাংস শীতলতা ছোঁয়া দেবে।
অত্যাধিক গরম আজকে,
এই যে কি চা।
প্রচুর গরম, ঘামে যাচ্ছে সবাই, বড়দিও ঘামে গেছে। আর
মাংস নামানোর কিছু সময় আগে আমি দিয়ে দেবো এই যে চুই ঝাল। এখানে শিকড়ের চুই আছে, আমি সব চুই দিয়ে দেব। আর দিয়ে দেবো সরিষার তেল। চর্বি দেখ,
দারুণ।
আর সাথে যদি এরকম এক পিস ধামসা আলু থাকে। খাসির মাংস রান্না করা আমার হয়ে গেছে। এখন আমি বেটে রাখা গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
এখন আমি নামিয়ে নেব। খাসির মাংস রান্না করা আমার হয়ে গেছে। এখন আমি ভাইকে খেতে দেবো, ও খেয়ে বলবে কেমন হয়েছে আজ। খেয়ে দেখ তো কেমন হয়েছে।
খাসির মাংসের লাল চুল একদম, এই যে কি কালার, আর এই যে চর্বি আমার, উফ গরম, আমার পছন্দের চর্বি, আর তার সাথে দামসা আলু আলু আছে। আর খেয়ে দেখি গরম। সারাদিন এত খাটাখাটনির পরে বাড়ি এসে যখন এইরকম খাসির মাংসের পিস পড়ে, যখন শুনতে পাই যে আজকে খাসি রান্না হয়েছে, তখন তো সব কষ্ট দূরে চলে যায়। আর মাংসটা দেখুন একদম গলে ছিঁড়ে যাচ্ছে, অল্প টান দিলেই গরম, এই যে একটু টান দিলেই ছিঁড়ে যাচ্ছে। আর এই যে হুম দুর্দান্ত রান্না, অতুলনীয় চর্বি, হুম একদম গালে দিলেই ভ্যানিশ,
রসগোল্লা।
রসগোল্লা একদম। আমাদের রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওতে আপনারা লাইক করে দেবেন, আর যারা আমাদের ভিডিও নতুন দেখছেন তারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন, আর অবশ্যই আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এটাই অনুরোধ। আর সবাই এরকম রান্না করে খাবেন আর কমেন্ট করে আমাদের জানাবেন যে রান্নাটি কেমন হলো। উফ, আলু দেখুন কত সুন্দর গলে গেছে। টাটা।